আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়ার একটা প্রতিক্রিয়া পাওয়া গেল। খুব দ্রুতই প্রতিক্রিয়া আসলো রাশিয়ার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভের মুখ থেকে। কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র যদি নিষেধাজ্ঞা ভেঙে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা শুরু করে, তাহলেও রাশিয়াও যথোপযুক্ত ব্যবস্থা নেবে। তাহলে এখানে দুটো বিষয়। একটা বিষয় হলো যে রাশিয়া যথোপযুক্ত ব্যবস্থা নেবে, এর মানে কি রাশিয়াও কি একই রকমভাবে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা শুরু করবে? তাহলে রাশিয়া কি এরই মধ্যে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করছে না? কবে থেকে করছে না? আবার যুক্তরাষ্ট্র যদি নিষেধাজ্ঞা প্রত্যাহার করে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা শুরু করে, এই কথাটিও এসেছে। তাহলে কি যুক্তরাষ্ট্রের উপরে কোনো স্থগিতাদেশ, কোনো নিষেধাজ্ঞা আছে? কে এই নিষেধাজ্ঞা দিয়েছে? চলুন এসব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের যুদ্ধ মন্ত্রণালয়কে একটা নির্দেশ দিয়েছেন যেন যুক্তরাষ্ট্র আবারও পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা শুরু করে। উনিশশো বিরানব্বই সালে তখনকার যিনি প্রেসিডেন্ট ছিলেন জর্জ ডব্লিউ বুশ, তিনি পারমাণবিক অস্ত্র পরীক্ষা করা থেকে বিরত থাকার একটা নীতি নিয়েছিলেন এবং প্রথমত সেটি অস্থায়ী একটা নিষেধাজ্ঞায় পরিণত হয়েছিল, তারপরে সেটি স্থায়ী হয়েছে। তেত্রিশ বছর ধরে যুক্তরাষ্ট্র কোনো পারমাণবিক বিস্ফোরণ ঘটায়নি, অর্থাৎ কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেনি। যেসব পরীক্ষা তারা অস্ত্রের করেছে সেগুলো পারমাণবিক বিস্ফোরণ ঘটানোর মতো নেচারের বা প্রকৃতির নয়। রাশিয়া কি করেছে? রাশিয়া তারও আগে, মানে সোভিয়েত আমলেই উনিশশো নব্বই সাল থেকে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করা বন্ধ করে দিয়েছে, মানে পারমাণবিক বিস্ফোরণ ঘটানোটা বন্ধ করে দিয়েছে। এ নিয়ে একটা চুক্তিও আছে বিশ্বের বিভিন্ন দেশের মধ্যে। চুক্তিগুলো স্বাক্ষর করেছে একশো সাতাশিটি দেশ, কিন্তু অনুস্বাক্ষর করেছে একশো আটাত্তরটি দেশ। অনেকগুলো দেশ এটা অনুস্বাক্ষর করেনি। যুক্তরাষ্ট্র স্বাক্ষর করেছে চুক্তিতে, কিন্তু রেটিফাই করেনি, অর্থাৎ তাদের পার্লামেন্টে এটিকে অনুমোদন করা হয়নি। ফলে আইনগতভাবে যুক্তরাষ্ট্র আসলে পারমাণবিক অস্ত্র পরীক্ষা না করার জন্য কোনো বাধ্যবাধকতা তার নেই। আইনগতভাবে যুক্তরাষ্ট্র যদি চায় তাহলে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করতে পারে। কিন্তু উনিশশো বিরানব্বই সাল থেকে তারা নিজেরা নিজেদেরকে যে নিষেধাজ্ঞা দিয়ে বেঁধে রেখেছে, যে নৈতিকতার বাঁধনে নিজেদের বেঁধে ফেলেছে, তার জের হিসাবে যুক্তরাষ্ট্রের উপরে একটা দাবি বাকি বিশ্বের রয়েছেই যে যুক্তরাষ্ট্র পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করবে না। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প এসে বলছেন যে বিশ্বের বিভিন্ন দেশ পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করছে, সেসব দেশগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য যুক্তরাষ্ট্রকে এখন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করতে হবে।
এখন রাশিয়ার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলছেন যে যুক্তরাষ্ট্র কোন দেশগুলোকে এগুলো মেনশন করেছে এই বিষয়টি তাদের কাছে স্পষ্ট নয়। কারণ হলো যে তিনি বলেছেন যে রাশিয়া আসলে পারমাণবিক অস্ত্রের কোনো পরীক্ষা করে না। এখন আরো বিস্তারিত ব্যাখ্যা দিতে গিয়ে বুরেভেস্তনিক নামে তারা যেই একটা ক্ষেপণাস্ত্র তৈরি করেছে সর্বশেষ, যাকে বলা হচ্ছে অজেয়, যাকে কোনো দেশ আটকাতে পারবে না, যেই ক্ষেপণাস্ত্রটি চলে পারমাণবিক শক্তি দিয়ে, এই প্রকল্পকে যদি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পারমাণবিক অস্ত্রের পরীক্ষা হিসেবে ধরে নেন, তাহলে মিস্টার দিমিত্রি পেসকভ বলছেন যে এটি ভুল হবে। কারণ রাশিয়া বলছে যে এই ক্ষেপণাস্ত্রের যে প্রকল্প, এটি আসলে পারমাণবিক কোনো বিস্ফোরণ ঘটিয়ে করা হয়নি, বরং এই ক্ষেপণাস্ত্রের ভেতরে একটা রিয়্যাক্টর, একটা পারমাণবিক চুল্লি বসিয়ে দেওয়া হয়েছে। প্রথমেই এই ক্ষেপণাস্ত্র আকাশে উত্থাপন করার জন্য পারমাণবিক এই চুল্লিটিকে কার্যকর করা হয় না। প্রথমে এটি আকাশে তোলা হয় অন্য ধরনের ফুয়েল ব্যবহার করে, তারপর সেই রিয়্যাক্টর কাজ করা শুরু করে, বাতাসকে সে গরম করে এবং প্রায় সীমাহীন পাল্লায় এটি চলতে পারে। রাশিয়া যখন পরীক্ষা করেছে তখন এটি চোদ্দ হাজার কিলোমিটার দূর পর্যন্ত গেছে, পনেরো ঘন্টা পর্যন্ত এটি আকাশে ভেসেছিল। এখন রাশিয়া বলছে যে একে ঠেকানোর কেউ নেই, এমনকি যুক্তরাষ্ট্র যে আয়রন ডোম গঠন করার যে পরিকল্পনা করছে, সে আয়রন ডোমকেও ভেদ করে চলে যেতে পারে এই ক্ষেপণাস্ত্র। আয়রন ডোমের কিছু ফিচার আছে এরকম যে মহাকাশে যে স্যাটেলাইট থাকবে সেই স্যাটেলাইট থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে উড়ন্ত বস্তুকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা সেই আয়রন ডোমের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকবে। এখন রাশিয়া বলছে এই প্রকল্পে তো কোনো পারমাণবিক বিস্ফোরণ ঘটানো হয়নি, এখানে জাস্ট একটা রিঅ্যাক্টর ব্যবহার করা হয়েছে। কাজে এর সঙ্গে পারমাণবিক অস্ত্রের ব্যবহার বা পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করার বিষয়টি এক নয়। পারমাণবিক অস্ত্রের বিষয়টি আরো গুরুতর, সেখানে একটা বিস্ফোরণ ঘটাতে হয়। যুক্তরাষ্ট্র যদি ফাইনালি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা চালুই করে দেয়, তাহলে রাশিয়াও যথোপযুক্ত ব্যবস্থা নেবে, এটি রাশিয়া জানিয়ে রাখছে। রাশিয়া যখন এই কথা বলে, তাহলে রাশিয়াও যদি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করে, তাহলে এই যে পৃথিবীর মোটামুটিভাবে আটাত্তর ভাগের মতো পারমাণবিক অস্ত্র এই দুইটি দেশের হাতে রয়েছে, যুক্তরাষ্ট্র এবং রাশিয়া। তারা যদি এই নতুন উদ্যমে এই ভয়ঙ্কর অস্ত্রটির পরীক্ষা শুরু করে, তাহলে তো বিশ্বে একটা ভয়ঙ্কর অস্ত্রের দামামা ঝনঝনানি শুরু হয়ে গেল, যা পুরো বিশ্বের জন্যেই আতঙ্কের বলেই এখন বিশ্লেষকরা বলছেন। আপনাদের কি মত সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন কমেন্টে জানান। আলোচনা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।